তোমাদের এই সেমিস্টারে ইউনিট 4-এর গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তো সেই সাজেশানের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জাতীয় কংগ্রেসের নরমপন্থীদের কার্যাবলী আলোচনা করো। প্রশ্নটা ঘুরিয়েও আসে, 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতীয় জাতীয় কংগ্রেসের কার্যাবলী মূল্যায়ন করো। তো এই প্রশ্নটা তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো দেখে নিই এই প্রশ্নের একটি নমুনা উত্তর। 1885 সালে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা ভারত ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ ঘটনা। 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত কংগ্রেসের লক্ষ্য ছিল সীমিত। এই সময়কালের কংগ্রেসের নেতাদের নরমপন্থী বলা হতো। কংগ্রেসের এই সময় কোনো বৈপ্লবিক নীতি বা পরিবর্তনের কথা চিন্তা করেনি। এ সময় কংগ্রেস ইংরেজ জাতির সদিচ্ছা এবং উদার নীতির উপর নির্ভরশীল ছিল। কংগ্রেসের নরমপন্থী নেতাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত, গোবিন্দ রানাডে, গোপালকৃষ্ণ গোখলে প্রমুখ ব্যক্তিবর্গ। কর্মসূচি। কংগ্রেসের নরমপন্থী নেতারা আবেদন নিবেদন নীতির মাধ্যমে ব্রিটিশ সরকারকে তাদের কর্মসূচি রূপায়ণে বাধ্য করতে চেয়েছিলেন। এ সময় কংগ্রেসের কর্মসূচি ছিল চার ভাগে বিভক্ত: সাংবিধানিক সংস্কার, শাসনতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার এবং অন্যান্য গণতান্ত্রিক দাবি। তো প্রথমে দেখে নেব সাংবিধানিক সংস্কার। বিভিন্ন অধিবেশনে সরকারের কাছে সাংবিধানিক সংস্কারের জন্য বিভিন্ন দাবি পেশ করে, যেমন শাসনকার্যে ভারতীয়দের অন্তর্ভুক্তি, কেন্দ্রীয় ও প্রাদেশিক আইনসভায় ভারতীয়দের প্রতিনিধিত্ব বৃদ্ধি। এই দাবিগুলির চাপে সরকার বাধ্য হয়ে Indian Council Act of 1892 pass করে। তবে এই সব বা এই আইন প্রণয়ন আপাত দৃষ্টিতে কংগ্রেসের জয় বলে মনে হলেও কার্যত কোনো লাভ হয়নি। পরের পয়েন্ট দেখে নেব শাসনতান্ত্রিক সংস্কার। কংগ্রেস সরকারের কাছে শাসনতান্ত্রিক সংস্কারের জন্য বিভিন্ন দাবি পেশ করে, যেমন শাসন বিভাগ থেকে বিচার বিভাগের স্বতন্ত্রীকরণ, সামরিক খাতে ব্যয় সংকোচন, ইংল্যান্ডে ও ভারতে একই সঙ্গে আইসিএস পরীক্ষা গ্রহণ, প্রশাসনের উচ্চ পদগুলির ভারতীয়করণ, পুলিশ প্রশাসনের সংস্কার প্রভৃতি। পরবর্তী পয়েন্ট দেখে নেব অর্থনৈতিক সংস্কার। অর্থনৈতিক দাবিগুলির মধ্যে ছিল ভারতে আধুনিক শিল্পের সুষ্ঠু বিকাশ, ভূমি রাজস্বের পরিমাণ হ্রাস, লবণ কর আদায় বন্ধ করা, আয়কর হ্রাস করা, কৃষি ও গ্রামীণ ব্যাংক স্থাপন করা প্রভৃতি। দেখে নেব পরবর্তী পয়েন্ট, অন্যান্য গণতান্ত্রিক দাবি। ভারতবাসীর গণতান্ত্রিক অধিকারগুলির ব্যাপারে কংগ্রেস নেতারা সরকারের কাছে দাবি জানিয়েছিলেন। কংগ্রেসের দাবি করে যে বাক স্বাধীনতা ও সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে, অগণতান্ত্রিক আইন প্রত্যাহার করে নিতে হবে। এবার দেখে নেব সরকারি প্রতিক্রিয়া কী ছিল।
সরকারি প্রতিক্রিয়া। সরকার কংগ্রেসের প্রতি বীতশ্রদ্ধ হয়ে উঠেছিল, কারণ কংগ্রেসের দাবিগুলি মেনে নেওয়ার অর্থ হলো ব্রিটিশদের ভারত ত্যাগ করা। তাই দাবিগুলি যতই নরমপন্থী হোক না কেন, সরকার কিন্তু কংগ্রেসের প্রতি বিরূপ মনোভাব দেখাতে শুরু করেছিল। সরকার কংগ্রেসের বিরোধিতায় করার পাশাপাশি নরমপন্থীদের বশে রাখতে চেয়েছিল বা তাদের হাতের মুঠোতে রাখতে চেয়েছিল। দেখে নেবো আজকের প্রশ্নের শেষ পয়েন্ট বা মূল্যায়ন। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের এই যে ইউনিট অর্থাৎ ফোর্থ ইউনিটের থেকে কিন্তু 8 নম্বরের প্রশ্ন আসবে, তো তার সাজেশন অলরেডি আমি দিয়ে দিয়েছি এবং সেই সাজেশনে উল্লেখিত একাধিক প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি, আর কয়েকটা বাকি সেটা আপলোড করে দিলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও কিন্তু অন্যান্য যে ইউনিটগুলো রয়েছে তারা কিন্তু সাজেশন এবং সেগুলোর বা সেই সাজেশনে উল্লেখিত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমি আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো চলো দেখে নিই আজকের প্রশ্নের শেষ পয়েন্ট, মূল্যায়ন। 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত 20 বছর কংগ্রেসের আবেদন নিবেদন নীতি কার্যত ফলপ্রসূ হয়নি। এই নম্র নীতিকে ব্যঙ্গ করে কেউ কেউ রাজনৈতিক ভিক্ষাবৃত্তি বলে উল্লেখ করেছেন। বিপ্লবী অশ্বিনী কুমার দত্তের ভাষায় কংগ্রেসের অধিবেশন ছিল 3 দিনের তামাশা। ডক্টর সুমিত সরকার বলেছেন, কংগ্রেস কোনো দল ছিল না, ছিল বার্ষিক 3 দিনের মেলা। একথা ঠিক যে 1985 থেকে 1905, সরি 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ সময়কাল ভারতীয় জাতীয়তাবাদের বীজ রোপণের কাল ছিল এবং প্রথম পর্বের নেতারা সেই কাজটি যথাযথভাবে করেছিলেন। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু বা প্রশ্নের নমুনা উত্তর।